ঘাটালের যে রক্তদান শিবিরের প্রবণতা বাড়ছে এবং রক্ত সংক্রান্ত যে কোনো সমস্যা হলে এক ফোনে যিনি সমস্যার সমাধান করে দেওয়ার জন্য ভীষণভাবে আন্তরিক, আমাদের অভিভাবক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়, আমরা ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাই।
উদ্যোগে ফ্রেন্ডশিপ ডে হিসাবে আজকে প্রত্যেক বছর এই দিনটিতে রক্তদান শিবির আয়োজন করা হয়। ধন্যবাদ জানাবো এই ক্লাবের সমস্ত সদস্যকে, বিশেষ করে আমাদের গোলকি অরিজিৎ ভট্টাচার্য। যেভাবে এই ক্লাবের ছেলেমেয়েরা সারা বছর ধরে সামাজিক কাজ এবং খেলাধুলাতে এগিয়ে আসে, সেটা সত্যি একটি নজির। শুধু সামাজিক কাজ নয়, সাংস্কৃতিক কাজ নয়, খেলাধুলাতে এই ক্লাবের একটা বড় অবদান রয়েছে। সংঘর্ষ ক্লাব যেভাবে প্রত্যেক বছর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করছে, সেটা সত্যি শহরবাসী নয়, শুধু ঘাটালবাসী নয়, ঘাটালের বাইরেও মেদিনীপুর জেলার মধ্যে একটা উল্লেখযোগ্য খেলার তকমা লাভ করেছে এবং আগামী দিনে আরও উন্নতি লাভ করবে এই সংঘর্ষ ক্লাব। তার সাথে সাথে রক্তদান শুধু একটা দিনে নয়, সারা বছরের গ্রীষ্মকালীন সময়ে বা নির্বাচনকালীন সময়ে করোনা পিরিয়ডে যে মানুষের রক্ত সংকট এবং অন্যান্য সংকট সৃষ্টি হয়েছিল, সেই সংকটময় মুহূর্তে কিন্তু এই ক্লাব তাদের সদস্যদের পাঠিয়ে ব্লাড ব্যাংকে রক্তের অভাব পূরণ করেছে। এবং শুধু রক্তদান নয়, অন্যান্য সামাজিক কাজ, যে কাজগুলি ক্লাবের ছেলেদের করা উচিত, সেই সমস্ত কাজ কিন্তু এই ক্লাব করে। বন্যা হলে মানুষের পাশে দাঁড়ানো, করোনার সময় মানুষের পাশে দাঁড়ানো, কেউ সৎকার করতে পারছে না, কোনো রোগীকে ভর্তি করতে পারছে না, মেয়ের বিয়ে দিতে পারছে না, এই সমস্ত কাজে কিন্তু আমাদের এই ক্লাবের সদস্যরা এগিয়ে আসে, যেটা সত্যিই খুব বিরল আজকের এই দিনে। সেই কাজটি আমাদের অরিজিৎ এবং তার যে সহযোগী আছে এই ক্লাবের সদস্য, তারা সবাই করে থাকে। এই জন্য আমি ধন্যবাদ জানাবো অরিজিৎকে এবং এই ক্লাবের সমস্ত সদস্যদের। আজকের শিবির নিশ্চয়ই সফল হবে, উল্লেখযোগ্য সংখ্যায় রক্ত সংগৃহীত হবে আজকের শিবির থেকে। শুধু রক্ত সংগ্রহের জন্য নয়, আজকের দিনটি যেভাবে ফ্রেন্ডশিপ ডে উদযাপিত করা হচ্ছে, যেভাবে পালন করা হচ্ছে, সেটা সত্যিই একটি অনন্য নজির যে বন্ধুর জন্যে বন্ধু রক্তদান করছে এবং সেই রক্ত দিয়ে অচেনা কোনো বন্ধুর জীবন বাঁচবে। এর চেয়ে বড় উপহার, এর চেয়ে বড় বন্ধন আর কিছু হতে পারে না। আমাদের এখানে অসীমবাবু আছেন, চন্দনবাবু আছেন, বিভাসবাবু আছেন, তো সকলেই চেষ্টা করেন সমাজের কাজ করতে, মানুষের পাশে দাঁড়াতে। এই রক্তের বন্ধন, সামাজিক কাজের বন্ধন, সামাজিক যোগাযোগের বন্ধন আরও দৃঢ় হোক। বর্তমানে আমরা দেখি যে বন্ধুত্ব বা সম্পর্ক কেবলমাত্র মোবাইলের মধ্যে একটা সম্পর্ক হতে পারে, মানুষ মানুষের সঙ্গে রক্তের বন্ধন, সামাজিক কাজের বন্ধন আবদ্ধ হতে পারে, সেটাই হচ্ছে প্রকৃত বন্ধন। আমাদের যে এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ, ভার্চুয়াল যে বন্ধুত্ব, সেটা কিন্তু প্রকৃত বন্ধুত্ব নয়। আমাদের মনের যে সম্পর্ক, মানুষের পাশে দাঁড়ানোর যে আমাদের আকুতি, সেটা কিন্তু এই বন্ধুত্বকে বাঁচিয়ে রাখবে দীর্ঘদিন ধরে।
এই বার্তা রেখে এবং আজকের এই শিবিরের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমি একটু আগে বেরিয়েও যেতে হবে, কারণ আমার নানা রকম কাজ রয়েছে বন্যাকালীন পরিস্থিতিতে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ব্লাড ব্যাংকে সেভাবে রক্ত নেই। মেদিনীপুর, আরামবাগ, পাঁশকুড়া, বিভিন্ন জায়গা থেকে, তমলুক, হাওড়া, বিভিন্ন জায়গা থেকে ঘাটালের মানুষ রক্ত নিতে আসছে। প্রতিদিন বাইরে অনেক রক্ত আমাদের চলে যাচ্ছে। সেই কারণেই আমাদের অনেক বেশি করে ক্যাম্প করতে হচ্ছে। এতে করে আমরা শুধু ঘাটালবাসী নয়, মেদিনীপুরবাসী নয়, আশেপাশের সমস্ত জেলার যারা রক্ত তাদের দরকার, তাদেরকে রক্ত দিতে পারি। এটাই আমাদের মূল লক্ষ্য। নমস্কার।
অসংখ্য।